বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন, শিপন ফ্যাশন থেকে সরাসরি চলে আসছি সুন্দর কিছু জমজমের থ্রি পিস কালেকশন নিয়ে, একদম নতুন লেটেস্ট চলে আসছে। ঠিক আছে, আমরা এখন এটা দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। ওকে, তো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার ইয়েলো ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে আছে। গলাটা পেয়ে যাচ্ছেন কাফতান গলা, খুব সুন্দর করে লেস লাগানো আছে দেখতে পাচ্ছেন। হাতাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। যদি একটু নিচে তাকান, নিচে কিন্তু খুব সুন্দর করে লেস এবং ডিজাইন করা আছে। পিছনে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন। 38 থেকে 46 পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেই সাইজটা লাগবে নিয়ে নেবেন। সালোয়ার একটা খুলে দেখিয়ে দিচ্ছি, সালোয়ারগুলো ফ্রি সাইজ। সালোয়ারের নিচেও কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, সালোয়ারের নিচেও আপনারা লেস পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে বা সরাসরি দোকানে এসে নিয়ে নিতে পারছেন। গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপন ফ্যাশন, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ওড়নাগুলো দেখেন, আড়াই হাত বাই 5 হাতের ওড়না, কটন ওড়না। সব ড্রেসগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, এই ড্রেসগুলোর প্রাইস রাখছি আমরা 1150 টাকা। যাদের লাগবে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে চলে আসবেন। সো হাইনেকের ডিজাইন দেখাচ্ছি আমরা। হাইনেক কিন্তু এতদিন আসে নাই, এতদিন গোল গলার মধ্যে পেয়েছেন, এখন আমরা ডিফারেন্ট গলার মধ্যে নিয়ে আসছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখুন গলার ডিজাইনটা দেখুন, লেস দিয়ে কত সুন্দর করে কাফতান স্টাইলে হাইনেক ডিজাইন করা আছে। জামার লেন্থ হচ্ছে গিয়ে 44 আছে, জামার লেন্থ 44 আছে, সালোয়ারের লেন্থ আছে 39, 39 ইঞ্চি লেন্থ আছে। সালোয়ারের নিচে লেস পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দিয়ে জন্য ওড়নাগুলো কিন্তু আরো অনেক সুন্দর। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের ওড়না, আড়াই হাত বা 5 হাতের ওড়না, ঠিক আছে। তো এটাও যাদের ভালো লাগবে ডিয়ার ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। 1150 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি। পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো যার যেটা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন চলে যাচ্ছি আমরা নেক্সট একটা কালারে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, ফেরোজা টাইপের একটা কালার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসগুলো গরমের মধ্যে পরে আপনারা খুবই আরাম পাবেন, রং কষ্ট গ্যারান্টি থাকছেই। অনেক সুন্দর। এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন, চোখ জোড়ানোর মতো ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা জামার সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, পিছনে সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো একদম কলি দিয়ে বানানো আছে, যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, যারা হেলদি আপুরা আছেন পরতে পারবেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা সেম প্রাইস, মাত্র 1150 টাকা। যারা পাইকারি নিতে চান একসাথে অনেকগুলো আমরা কিন্তু দিতে পারবো। এই যে দেখুন চলে যাচ্ছি আমরা নেক্সটে, এটাও খুবই সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, বটল গ্রিন কালার। এটাও কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা কিন্তু আমরা অনেক সেল করেছি, আবার নতুন স্টাইলে নতুন গলায় চলে আসছে আমাদের কাছে। এটা যদি দেখেন, এই যে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, আবার হচ্ছে গিয়ে নিচের ডিজাইনটা আরো সুন্দর, পিছনে কিন্তু এরকম সেম এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটার পিছনে প্রিন্ট পেয়ে যাচ্ছেন আর নিচে লেস পেয়ে যাচ্ছেন। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন ঘরে বসে, সরাসরি দোকানে চলে আসেন যারা আশেপাশে থাকে। এই যে দেখেন।
খুবই সুন্দর। ওকে, তো লাস্ট এই ড্রেসটা দেখবো আমরা, ইয়েলো কালার। যারা ইয়েলো লাভার আছেন, ইয়েলো পছন্দ করেন, এই ড্রেসটা মোস্ট পপুলার একটা ড্রেস, ইয়েলো কালার। এটা আমরা অনেক সেল করেছি, আবার নতুন ডিজাইনের নতুন গলায় চলে আসছে আমাদের কাছে। এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। কত সুন্দর করে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সামনে পিছনে ব্যাক সাইডে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এরকম এক কালারের মধ্যে ভয়েল কাপড়ে করা, নিচে লেস পেয়ে যাচ্ছেন। ওকে, পাঁচটা সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। প্রাইসটা বলে দিয়েছি মাত্র 1150 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।